হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজ। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Soil Test. আমি আমাদের দেশের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের দেশে বিল্ডিং তৈরি করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সবচেয়ে উপেক্ষিত যে বিষয়টা সেটা হচ্ছে Soil Test. দেখুন, একটি ভবনের স্থায়িত্ব, নিরাপত্তা আর ভবিষ্যতের ক্ষতির ঝুঁকি সব কিছুই নির্ভর করে সয়েল টেস্টের উপর। Soil Test আমাদের বলে দেয় মাটির বিয়ারিং ক্যাপাসিটি কত, কোন ধরনের ফাউন্ডেশন লাগবে, কত গভীরে পাইল বা ফুটিং বসাতে হবে, যদি ফুটিং হয় সেগুলো কেমন ফুটিং হবে, ইন্ডিভিজুয়াল বা আইসোলেটেড অথবা কম্বাইন্ড, কম্বাইন্ড হলে সেটা ম্যাট ফাউন্ডেশন হবে কি র্যাপড হবে, ইত্যাদি ইত্যাদি। এই তথ্য ছাড়া ডিজাইন করা আর সেই ডিজাইন মোতাবেক বাড়ি করা মানে অন্ধকারে ভবিষ্যতের উপর বাজি ধরা। এখন আমরা জানব প্রধান সয়েল টেস্টগুলো কী কী। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ Soil Test হলো স্ট্যান্ডার্ড প্রোটেকশন টেস্ট বা এসপিটি, সয়েল ক্লাসিফিকেশন টেস্ট এবং বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট। এই টেস্টগুলো একসাথে মাটির ধরন, শক্তি আর সেটেলমেন্টের হিসাব দেয়, যার উপর নির্ভর করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা ফাউন্ডেশন ডিজাইন করে। এখানে উল্লেখ্য যে যে কোনো একটা কোম্পানি বা গ্রুপ এনে নামমাত্র মজুরি দিয়ে কোনো রকমভাবে Soil Test করে ফেললাম এবং তার রিপোর্ট আমরা হাতে পেয়ে গেলাম, সেভাবে কাজ করলাম, এটা কোনো মতোই কাম্য নয়। অনেক সময় আমরা দেখি শুধুমাত্র প্রোফর্মা মতো টেস্ট করে ফেলা হয়, কিন্তু সেখানে রিপোর্টের ডেপথ, অ্যাকুয়ারেসি আর ইন্টারপ্রিটেশন ঠিকমতো হয় না। অথচ Soil Test report মানে শুধুমাত্র একটা কাগজ নয়, এটা আপনার পুরো বিল্ডিংয়ের বেসমেন্ট, কলাম এবং ফাউন্ডেশনের মূল ভিত্তি। একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমার পরামর্শ, ভবন ছোট হোক বা বড়, সঠিক এবং পূর্ণাঙ্গ Soil Test ছাড়া কখনো নির্মাণের কাজ শুরু করবেন না। মনে রাখবেন, মজবুত ভিত্তি মানেই নিরাপদ ভবিষ্যৎ। সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত এমন আরও অনেক প্রফেশনাল টিপস পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।